স্বপ্ন দেখতাম যে ৩০ বছর বয়স হইতে হইতে আমার কাছে বাড়ি, গাড়ি, টাকা পয়সা সবকিছু থাকবে। ওই ফকিরের প্রসঙ্গে আসলো আর কি, যে আমার কাছে বাড়ি, গাড়ি, টাকা পয়সা সবকিছু থাকবে।
ওকে। জি। হ্যাঁ।
তবে আজকে আবার একটা স্বপ্ন পূরণ হয়েছে।
কি?
আমার বয়স ৩০ হয়েছে। প্রথমবার আমি তারে দেখলাম, চোখের প্রশান্তি মিলল।
হ্যাঁ।
তারপর আমি তাকে ধরলাম, আরাম লাগলো, চাপ দিলাম, দেখলাম নরম, ভালোই লাগলো। তারপরে চুষে খাইলাম। অন্য কোনো দিকে নেওয়া যাবে না, এটা প্রথম বছরে নতুন আম খাওয়ার ইয়া প্রকাশ করলাম আর কি। নবদম্পতি বিয়ে শাদী হয়েছে, মানে স্বামী বউরে কইতেছে, কয় কি
কি? আচ্ছা, বিয়ে থা হইলে কি কথা কয় কেউ? কন তো, আমার কিন্তু এটা লাগে।
কথা কয়, অনেক অনেক সময় কথা হয়। এখন প্রশ্ন করতে আছে বউরে, কয় কি তুমি বিয়ের আগে আর কয়জনের সাথে ঘুমাইছো?
হ্যাঁ।
কয় কি আমি বিয়ের আগে কারোর সাথে ঘুমাই নাই, শুধু তোমার সাথেই ঘুমাইছি। কয় শুধু আমার সাথেই ঘুমাইছো? খুব খুশি হয়েছে, I love you টাই লাভ you কইছে। পরবর্তীতে প্রশ্ন করলো যে আসলেই কি আমার সাথেই ঘুমাইছো? কয় হ্যাঁ ভাই, একমাত্র আমি তোমার সাথেই ঘুমাইছি, কারণ বাকিরা তো ঘুমাইতে দেয় নাই।
<laughs>
হ্যাঁ,
কথা সত্য ভাই।
অনলাইনে শখের বউ তো অনেক সময় যা চায় তা দেওয়া লাগে।
<chuckles> হ্যাঁ।
অনলাইনে এক বউ জামা কাপড় দেখছে, পছন্দ হয়েছে প্রচুর।
হ্যাঁ।
আমি পছন্দ হওয়ার পরে জামাইরে ফোন দিয়ে কচ্ছে, আমি অনলাইনে একটা ড্রেস দেখছি, ড্রেসটার দাম ৭,০০০ টাকা, হ্যাঁ তুমি তো আমারে কিনে দাও।
হ্যাঁ। হ্যাঁ।
পরে কয় যান তুমি জামা কাপড় কেনার কোনো দরকার নাই, তুমি বিনা জামা কাপড়ই বেশি সুন্দর।
বিনা জামা কাপড়, জামা কাপড় ছাড়া।
ভাইয়া, এটা গার্লফ্রেন্ডদেরকে বলা উচিত।
বলা উচিত, কিন্তু যদি কম বোঝা উচিত যে আসলে ড্রেসে
তাদের বোঝা উচিত অ্যাকচুয়ালি। ড্রেসের দেন ভাই, ড্রেস নিয়ে তো আমরা জন্মাই নাই না, একটু স্বাধীনতা উচিত।
না, হ্যাঁ না, আইসি ন্যাংটা জামু ন্যাংটা ন্যাংটা একটা গান আছে না, তো সে জায়গার ভিতরে এই শোনা আসাটাই ভালো।
<laughs> শুধু শুধু পোশাক কোম্পানিকে আমরা টাকা দিতেছি।
হ্যাঁ, কিন্তু ছেলেদের আর মেয়েদের এদের দুজনের ক্ষেত্রে যদি হিসাব করতে যান, খালি আলাদা আলাদা ঝামেলা তৈরি হয়।
কেমনে ভাইয়া?
যেমন ধরেন ছেলেদের ক্ষেত্রে বা মেয়েদের ক্ষেত্রে দুইটাই বাদ দেই, আমরা জাতীয় ক্ষেত্রে যাই। যেমন হচ্ছে ধরেন ফল শুকাইলে আচার, মাছ শুকাইলে শুটকি, তারপরে ওই মেয়েরা শুকাইলে সেক্সি।
নে। আচার। শুটকি। আর ছেলেরা শুকাইলে গাঞ্জাখোর।
ছেলে সকালে গাঁজাখোর।
কে যেন ছেলেদের বেলায়
বোনরে মিলা গেছে তোর আর আমার।
এরকমটা কে? আমি এটা বিরোধিতা করতে চাই, কারণ ছেলেদের বেলায় কেন এই সমস্যাটা আসবে?
তাহলে কি হবে? এটা শুটকি পোলা?
শুটকি পোলা না, মেয়েদের বেলায় একটা সৌন্দর্য আসে, কয় যে স্লিম হয়েছে সে, মানে সেক্সি হয়েছে, চিকনা বলে।
চিকনা বলে, চিকনা বলে ভাইয়া।
কিন্তু
কিন্তু চিকনাটা তো হিজড়ারা বলে।
হাওয়াটা চিকনে, এই চিকনে ইদারা মানে এমনি কেমন জানি আলাদা আলাদা রকম ইশারা দেয়।
আলাদা লাগে। ট্রু, আসলে নেগেটিভ। ছেলেরা শুকাইলেই নেগেটিভ।
নতুন বউরে শাশুড়ি জিজ্ঞেস করতেছে, কয় কি বৌমা চাইল কেমন, ভাতের চাইল আর কি, বাজার করে আনার পরে যে দেখা গেল এক বস্তা চাইল আনে অনেকে, আইনা রান্না করে প্রথমবার দেখা যে চাইল কেমন, ভাতে বলে নাকি।
হুম। হুম। হুম, হুম, হুম।
পরে কয় চাইল আপনার পোলার মতোই। কয় চাইল আমার পোলার মতো মানে? কয় কি ওই অল্পতেই পানি ছেড়ে দেয়, বেশিক্ষণ চুলার উপরে রাখা যায় না, সেদ্ধ হয়ে যায়, হ্যাঁ সেম আপনার পোলার মতোই নরম হয়ে যায়, তাড়াতাড়ি নামাই ফেলাইতে হয়।
নরম হয়ে যাবে আরকি।
তাড়াতাড়ি বলকায় ওঠে।
হ্যাঁ, সিদ্ধ হয়ে যায়, ভাত ঝাউ হয়ে যায় অনেক সময়।
তবে সেদিনকার আপনার jokes টা আমার ভাল লাগছে ভাইয়া। আপনি কইলেন প্রত্যেকটা বউয়ের উপরে ওঠানো উচিত। ভাল লাগে দেখতে।
হ্যাঁ, দেখতে ভাল লাগে। এটা একটা সৌন্দর্যের একটা সুদর্শনের বিষয় থাকে তো। দেখেন ওই অনেক সময় যে লাইট উপরে দিয়েছেন দেখে দেখতে ভাল লাগতাছে।
বউরা বড় হইলে ভালো আসলে।
বড় হইলে ভালো, কারণ
উপরে উঠলে ভালো আসলে।
ওই আছে না যে বউ পুরান হইলে ওজনে বাড়ে, আর চাইল পুরান হইলে বাতে বাড়ে।
ও হ্যাঁ, বাতে পারে। হ্যাঁ।
অনেক কথা কইতে পারি না, কারণ কইতে গেলে আবার হয় কি আমাদেরকে এমন জায়গায় পৌঁছাই দেয়, পরবর্তীতে দেখা গেল যে রেস্ট্রিকশন চলে আসতে পারে।
বউরা উপরে উঠতে পারে,
হ্যাঁ
অবশ্যই বড় হবে, ব্যবসা করবে, চাকরি করবে, উপরে উঠবে।
হ্যাঁ, বড় হবে মানে বলতে ভবিষ্যৎ বানাবে।
কিন্তু আমি এত উঠার চেষ্টা করি, আমি কেন পারি না?
তুমি দক্ষ না, তোমাকে দক্ষতাপূর্ণ করতে হবে, তার জন্য তুমি আমার হেল্প নিতে পারো, আমি তোমার হেল্প করবো, সমস্যা নেই।
হুম, হুম।
বৃষ্টি হচ্ছে বাইরে, কয় বৃষ্টি ফোন দিছে, বৃষ্টি ফোন দেবে কিরম করে, না রে দোস্ত তোর কথা কয় না। যাই হোক, বিষয় হচ্ছে কি, ওই যে বৃষ্টি পড়তেছে, তা আমাদের দেশ বাংলাদেশ এমন একটা দেশ, এই জায়গার ভেতরে মনে করেন আবহাওয়ার খবর সবচাইতে বেশি আর কি বিদ্যুৎ অফিস ওয়ালারা রাখে। কারণ আবহাওয়া অফিস কিছু কোক আর না কোক, কারেন্ট আলার আগেই বোঝে যে ঝড় শুরু হইতাছে, কারেন্ট বন্ধ করে দেয়।
<laughs> ট্রু এবং আমার মনে হয় যে বিদ্যুৎ অফিসের সাথে আইপিএস ব্যাটারি আলাদের একটা যোগসূত্র আছে।
এক মেয়ে
যত বেশি বিদ্যুৎ নিতে পারবে ওদের আইপিএস ব্যাটারি তত বেশি বেচা হবে।
তত বেশি ব্যবসা হবে এবং কি এতে উপকারও তাদেরই বেশি হয়, ব্যবসা মুনাফা বেশি।
হ্যাঁ, ট্রু।
এক মেয়ে স্কুলে আসতে দেরি করছে, তো ম্যাডাম কাছে কি ব্যাপার তুমি এত লেট করে আসছো কিসের জন্য?
হ্যাঁ,
ম্যাডাম একটা পোলা আমারে ফলো করতেছিল।
হ্যাঁ।
যদি কোনো পোলা তোমার ফলো করে তাহলে তো তোমার তাড়াতাড়ি আসার কথা। ছেলেটা আস্তে আস্তে আসতেছিল।
<laughs> তাহলে কে কারে ফলো করতেছিল ভাইয়া?
চিন্তার বিষয়
সেটা এইজন্যে বোধহয় মুরব্বিরা বলে যে গার্লস স্কুলের সামনে কোনো স্পিড ব্রেকার থাকে না।
না,
কারণ ড্রাইভাররা এসে অটো সেখানে স্লো করে দেয়।
অটো যেন সোলো না করতে পারে। আর দেখবেন কি মেয়েরা এসএসসির পরেই মহিলা হয়ে যায়।
ট্রু, মহিলা কলেজ।
হ্যাঁ, কারণ এখন এসএসসির পরে কলেজে গেলেই কয়টা মহিলা কলেজ,
হ্যাঁ, আর ছেলেরা হচ্ছে boys college.
boys college, boy boy একটা
বয়েজ কলেজ তো কোনো জায়গায় আমি দেখিনি।
তাই তো? সম্ভবত পৃথিবীর সবচেয়ে বড় প্রশ্ন ভাই, সিটি কলেজ আর ঢাকা কলেজ কেন মারামারি করে?
মারামারির উৎস আমি জানি না, তবে আমি মনে করি যে আসলে শিক্ষা প্রতিষ্ঠান মানে লেখাপড়া করাতে যাওয়ার কথা, ওইখানে যে আসলে কেউ যদি মনে করেন কোনো কিছুর ব্যক্তিত্ব চায় বা কোনো পাওয়ার চায়, ক্ষমতা চায়, তাহলে মারামারি সবসময় লাগবে।
ট্রু। কিন্তু আমি সেদিন ওই পুলিশ অফিসারের বক্তব্য পড়ে আমার খুব ভাল লাগছে। যে সিটি কলেজ আর ঢাকা কলেজ কেন মারামারি করে? এটা আল্লাহ ছাড়া কেউ জানে না।
হ্যাঁ, এটা হুদাই একটা।
লাইগেই থাকে।
আর বর্তমানে তো বাংলাদেশের সবচাইতে বেশি ট্রেন্ডে আছে হলো যে মনে করেন বিভিন্ন টপিক এনে মনে করেন কোথায় কি হলো দেখার বিষয় নাই, কারো যদি বাথরুমের বদনাও না থাকে বদনার জন্য আন্দোলন লাগবে।
হ্যাঁ।
ও হয়েছে কি ওই স্বামী স্ত্রী চুপ থাকা বা ঝগড়া করা নিয়ে কথা হয়েছিল, তো এক বউ অসুস্থ হয়ে পড়েছে, তো স্বামী তারে নিয়ে ডাক্তারের কাছে গেছে।
হুম,
এখন ডাক্তার জ্বর মাপার জন্য মুখের ভিতরে থার্মোমিটার ঢুকাই দিয়েছে, কারণ থার্মোমিটার দিয়ে ডাক্তার তো ওই যে টাইমিং দেখতে আসে।
হুম,
তো কিছুক্ষণ পরে চিকিৎসা বিকিৎসা শেষে বউ যখন বাইরে বেরিয়েছে না, তখন ডাক্তারের কানে কানে কষে, এই যন্ত্রটার দাম কত?
কয় কে, এটা তো বেশি একটা দাম না, অল্প দামি। কয় এই এমন যন্ত্র এই প্রথমবার দেখলাম যেটা মুখে দেওয়াতে আমার বউ চুপ রয়েছে।
<laughs> তা ভাইয়া অনেক কিছু মুখে দিলে কিন্তু আবার কথা সাউন্ড করতে থাকে একটা।
সাউন্ড বাইরে যায়, অনেক রকমের মনে করেন হাইট বাইরে যায়, অনেক কিছু হয়, থাক ওদিকে আমরা না যাই।
অনেক কিছু মুখে নিলে বলতে কি আমি গোড়া
মুখের নিচে দেখা গেল এই প্রথমবারের মতো ওই যে হয়েছিল কি, শুরুর দিকটা যদি বলতে যাই,
গলায় বাজে অনেক।
হ্যাঁ বাঁচতে পারে।
হ্যাঁ, এটা
আইসক্রিম টাইসক্রিম খাইতে গেলে।
আইসক্রিমের
আমারও কষ্ট হয়, গলায় বাজে প্রচুর।
কোন আইসক্রিম, কোন আইসক্রিমের কথা, এটা অন্য কিছু না, কেউ অন্যদিকে নিয়েন না, পরবর্তীতে সমস্যা আছে।
হুম।
ওই হয়েছে কি প্রথমবার
আমরা খারাপ হয়ে গেছি ভাইয়া, এটা শিওর। এই ১০০ পর্বে এসে আমরা নিশ্চিত খারাপ হয়ে গেছি।
করবো কি নিশ্চিত
আচ্ছা, তো আমার আইসক্রিম খেলে জিনিসটা গলা বাজে, কলা খেলে আমার গলার ইয়েটা ছোট, টোনটাও ছোট, পাইপটা ছোট।
ও গলার ইয়া কি কয় ওটা, পাইপ ছোট আর কি, গলার পাইপ ছোট।
হ্যাঁ, তুই তো ছোট মানুষ।
তাহলে আমি কোন দিক দিয়ে আপনাদের নষ্ট করলাম আজব তো।
এখনো তো ১৮-১৯ হয় নাই বয়স।
কিন্তু তুমি কও যেভাবে এতে নষ্ট মনে হয়,
তারা কি ভালো অবশ্য।
<laughs>
কারণ মানুষ তো অন্য কিছু ভাববে না, কবা একটা হবে আর একটা।
জি ভাইয়া। এটা তো হইতে পারবে না।
যেমন হচ্ছে ধরেন প্রথমবার আমি তারে দেখলাম, চোখের প্রশান্তি মিলল, তারপরে আমি তাকে ধরলাম, আরাম লাগলো, তারপরে চাপ দিলাম, দেখলাম নরম, ভালোই লাগলো, তারপরে চুষে খাইলাম।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
অন্য কোনো দিকে নেওয়া যাবে না, এটা প্রথম বছরে নতুন আম খাওয়ার ইয়া প্রকাশ করলাম আর কি, অভিজ্ঞতা।
উফ, আম খাওয়ার সেদিনই আমার কাছে অশালীন শুরু হয়েছে যেদিন থেকে ক্যাটরিনা কাইফের বিজ্ঞাপন করছে।
হ্যাঁ এটা আমি নিজেও দেখছি।
আমার সূত্রা আর জায়গা কা লাগা দিলে হয়ে গেছিল ঘটনা।
বাস ক্যাটরিনা কাইফে দেখো না আম কেমন করে খায়,
না, আমি এক্স্যাক্টলি বুঝতে পারলাম না। টিপ দোললা, টিপলা, চুষলা, আচ্ছা এসব কথা কি অন্যভাবে বলা যেত না?
আম টিপ দিয়ে তারপরে চাপ দিয়ে চাপ দিয়ে চুষে চুষে খায়।
তুমি এমনভাবে বলছো তারা কি ভাববে?
আমি তো আমার অভিজ্ঞতা শেয়ার করছি যে প্রথমবার আমি তারে ধরলাম, টিপ দিয়ে গালাইলাম, তারপরে আমরা চুষে খাইলাম। এটা কি প্রথমবার এই বছর আমের উপরে আর কি একটা ইচ্ছা আমি কইলাম যে কেমনে কি করেছি, অভিজ্ঞতা শেয়ার করছি, আমি তো খারাপ কিছু কই নাই। তবে আরেকটা জিনিস কি জানেন ভাই, আমের কথা বলতে গেলে কি আমি মনে করি যে পশুকেও হাসপাতাল আছে, মানুষেরও হাসপাতাল আছে, কোনো গাড়ি যন্ত্রপাতি এগুলো যদি নষ্ট হয়ে যায় তা সার্ভিসিং করার জন্য ইঞ্জিনিয়ার আছে, শুধুমাত্র ফলের কোনো ডাক্তার নাই।
ট্রু। ভাই। হ্যাঁ। আছে। আছে।
আজকে যদি ফলের ডাক্তার থাকতো তাহলে ন্যাংরা আম নিজের পায়ে হাঁটতে পারত।
<laughs> ভাইয়া ফকির আর আমাদের মধ্যে পার্থক্য কি কোন তো?
হ্যাঁ। ফকির আর আমাদের মধ্যে পার্থক্য হচ্ছে গিয়ে ফকির রাস্তায় নামতে পারে বাড়ি লইয়া, আমগো বাড়িটাও নাই।
আমগো বাটিটাই নাই।
ফকিরের অন্তত একটা বাটি আছে, আমাদের সেটাও নাই। ও বাটি নিয়ে নামতে পারে, আমরা ওটা নিয়েও নামতে পারি না।
আমি একদিন বলছিলাম ভাইয়া ফকির এবং মডেলদের মধ্যে একটা মিল আছে,
কেমন?
দুইজনেরই চিকনা থাকতে হবে।
হ্যাঁ, ফকিরেরও চিকনা থাকতে হবে, রোগা রোগা দেখা যেতে হবে, আর মেয়ে মডেলদেরকেও একটু চিকনা চাকনা থাকতে হবে, স্লিম বডি হতে হবে।
মোট হ্যাঁ, রোগা দেখতে হবে। ট্রু।
তুমি এমনি করে অজগর সাপের মতো আমার দিকে তাকাবা না, আমার মাঝে মধ্যে ভয় লাগে।
না, ফকিনের সাথে বসে আছি নিজের কাছে আমার।
আমরা ফকির, দুই দুইটা ফকির তোর সামনে বইন, কিচ্ছু করার নাই।
ওতে কিছু করার নেই, মানে আমরা ফকির, তুমি ফকির নি।
ভাইয়া কি বলতেছিলেন বলেন।
বলতেছিলাম হচ্ছে কি, ওই যে আমার দিকে অজগর সাপের মতো করে তাকায়, আমার ভয় করে মাঝে মধ্যে।
হ্যাঁ
কি এক পাউন্ড সাপের বিষের দাম নাকি কোটি টাকা।
হ্যাঁ,
তো আমি চিন্তা করি যে যাও কাছে এরকম নাগিন নাগিন গার্লফ্রেন্ড আছে, ওরা তো কোটিপতি হওয়ার কথা প্রত্যেকেই।
প্রত্যেকে প্রত্যেকে মে নাগিন নাগিন।
হুম, কিন্তু বিষ তো আমাদের কাছে
নাগিন নাচ
তুই এরকম করতে দেই কেমন লাগে তোরে নাগিন স্বাস্থ্য?
থাকে। এটা ডান্সের সময়।
ওরে ওরে হাফের মতোই লাগে, আমি দেখছি অনেক সময়, প্রায় সময় হাফের মধ্যে যায়। একটা সময় হয়তো কি ভাই স্বপ্ন দেখতাম, প্রচুর প্রচুর স্বপ্ন দেখতাম যে 30 বছর বয়স হইতে হইতে আমার কাছে বাড়ি গাড়ি টাকা পয়সা সব কিছু থাকবে।
হ্যাঁ,
ওই ফকিরের প্রসঙ্গে আসলো আর কি, যে আমার কাছে বাড়ি গাড়ি টাকা পয়সা সব কিছু থাকবে।
ওকে, জি, হ্যাঁ,
তবে আজকে আবার একটা স্বপ্ন পূরণ হয়েছে, আমার বয়স 30 হয়েছে।
কি
যাই হোক, তোমার একটা স্বপ্ন তো পূরণ হয়েছে, 30।
ভালো ছিল। রাইট রাইট।
হয়েছে কি, ছোটবেলায় স্কুল টাইপ থেকে শুরু করে পরে কলেজ জীবনেও সবসময় খালি ফেল করা, ফেল করা আর ফেল করা জীবনে লেগে গেছে।
হুম,
পড়তে তো কম পড়তাম না, কিন্তু দেখা গেল যাই ফেল করতাম, মন থাকতো না কোনো কিছু।
হ্যাঁ হ্যাঁ।
তো ভেবেছি সামনে আরো পরীক্ষা আসতেছে, এই পরীক্ষাগুলো দিতে যাওয়ার সময় মদ খেয়ে যাব।
কেন?
অনেক মদ খাওয়ার সময় কয় এটা খাওয়ার পর আমার অমুক কথা মনে পড়ে গেছে, আমার তমুক কথা মনে পড়ে গেছে, যেহেতু এটা খাইলে অনেক কিছু মনে পড়ে যায়, তো পরীক্ষা দিতে খাই যাব।
রাইট। বাহ বাবা, কি বুদ্ধি ভাই।